তেলেঙ্গানার এক রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে কারখানার ছাদ উড়ে গিয়েছে। এই ঘটনায় এখনো পর্যন্ত ৮ জন শ্রমিকের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। গুরুতর আহত ২৬ জন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের ১১টি ইঞ্জিন, চলছে উদ্ধার কার্য। সোমবার সকাল ৯টা নাগাদ তেলেঙ্গানার Hyderabad এর কাছে সাঙ্গারেড্ডি এলাকায় শিল্প তালুকের একটি রাসায়নিক কারখানা থেকে হঠাৎই তীব্র বিস্ফোরণের শব্দ শোনা যায়। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে কারখানার আস্ত ছাদ উড়ে গিয়েছে। মুহূর্তের মধ্যে ভয়াবহ আগুন ধরে যায় গোটা কারখানা এবং সংলগ্ন প্রাঙ্গণে। তড়িঘড়ি করে ভিতর থেকে বেরিয়ে আসতে শুরু করেন আতঙ্কিত শ্রমিকরা। পুলিশ, দমকল বাহিনী এবং অন্যান্য কর্মীরা উদ্ধার তথা ত্রাণ কার্য শুরু করেন। পুলিশ সূত্রে খবর, বিস্ফোরণের সময় কারখানায় আটকে পড়েন বেশ কিছু শ্রমিক। তাদের মধ্যে ৬ জনের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে। চিকিৎসা চলাকালীন দুজনের মৃত্যু হয়। ২৬ জনকে আহত অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এখনও নিখোঁজ অনেকে, চলছে উদ্ধার কাজ। ফলে হতাহতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলেই আশঙ্কা। Bureau report.